Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে বিজয় বায়ান্ন কিবোর্ড ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। বিজয় বায়ান্ন কিবোর্ড ইনস্টল করতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, তো কিভাবে সেই সমস্যার সমাধান করতে হবে সেই বিষয়টি আমি তুলে ধরবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বিজয় বায়ান্ন কিবোর্ড ডাউনলোড এবং ইনস্টল খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে এলাম এবং অ্যাড্রেস বারে আমরা লিখব বিজয় বায়ান্ন। এরপর কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করব। এরপর দেখুন বিজয় বায়ান্ন ফ্রি ডাউনলোড, এর উপরেই রয়েছে ডাউনলোড ইট। ডাউনলোড ইট আমরা এখানে ক্লিক করব। এরপর ফ্রি ডাউনলোড, এরপর স্টার্ট ডাউনলোড। এরপর দেখুন এখানে বাম পাশে নিচের দিকে বিজয় বায়ান্ন ডাউনলোড হচ্ছে এবং অলরেডি ডাউনলোড হয়েছে। তো আমরা এখানে যে অ্যারো চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করব। এরপর শো ফোল্ডার এখানে ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখানে একটি জিপ ফাইল ডাউনলোড হয়েছে। তো আমরা জিপ ফাইলটা এখন এক্সট্রাক্ট করব। এর জন্য এটার উপরে রাইট বাটনে ক্লিক করব এবং এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখানে একটি উইন্ডো ওপেন হয়েছে। এরপর ওকে এখানে ক্লিক করলাম। অলরেডি ফাইলটা এক্সট্রাক্ট হয়েছে। এখানে দেখুন বাম পাশে একটি বিজয় বায়ান্ন ফাইল ওপেন হয়েছে। তো এটার উপরে এখন ক্লিক করব। এরপর ডাবল ক্লিক করব। ফাইলটি ওপেন হয়েছে। তো এখানে চারটি অপশন দেখাচ্ছে। তো বিজয় বায়ান্ন যে নামে ফাইলটা রয়েছে সেটার উপরে আমরা রাইট বাটনে ক্লিক করব। এবার উপরে রয়েছে ইনস্টল, তো ইনস্টল এখানে আমরা ক্লিক করলাম। তো বন্ধুরা, এখানে ইনস্টল হওয়ার সময় এই সমস্যাটি আমরা সম্মুখীন হই। তো এর জন্য আমাদের একটি সফটওয়্যার আগে থেকে ইনস্টল করতে হবে। সুতরাং আমরা ইয়েস এখানে ক্লিক করে আমরা এটা কেটে দিলাম। এরপর আমরা ডেস্কটপে চলে এলাম। এরপরে নিচের দিকে বাম পাশে সার্চ বারে আমরা লিখব কন্ট্রোল প্যানেল। তো উপরেই দেখুন কন্ট্রোল প্যানেল চলে এসেছে, আমরা এটার উপরে ক্লিক করলাম। এরপরে আমরা কন্ট্রোল প্যানেল অপশনে প্রবেশ করলাম। উপরের দিকে সিস্টেম অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করলাম। এরপর বাম পাশে রয়েছে প্রোগ্রাম, প্রোগ্রাম আমরা প্রোগ্রামের উপরে ক্লিক করলাম। এরপর turn Windows feature on or off এখানে ক্লিক করলাম। আমাদের সামনে একটি উইন্ডো আসবে। তো এখানে সবার উপরে যে অপশনটি রয়েছে সেখানে আমরা সিলেক্ট করব। এরপরে ওকে এখানে ক্লিক করব।
এরপর বন্ধুরা দেখুন সার্চিং ফর রিকোয়ার্ড ফাইলস এখানে লেখা আসছে। তো এখানে আবারও একটি সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। তো এখানে let Windows update download the files for you এখানে আমরা সিলেক্ট করলাম। তো আবারও অপশন এসছে ডাউনলোডিং রিকোয়ার্ড ফাইল। এটা ডাউনলোড হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এটা মিনিমাইজ করে আমরা আবার ডেস্কটপের অ্যাড্রেস বারে চলে আসবো এবং এখানে লিখব সার্ভিস। সার্ভিস অপশন চলে এসছে। এরপর উপরের দিকে সার্ভিস এখানে ক্লিক করলাম। এরপর আমাদের সামনে একটি উইন্ডো চলে এলো। তো আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাব। কিছুটা নিচেই আমরা পেয়ে যাব উইন্ডোজ আপডেট। তো উইন্ডোজ আপডেট এখানে ক্লিক করব। বন্ধুরা দেখুন আবারও একটি পপ আপ উইন্ডো চলে এসছে। তো এখানে যে ম্যানুয়াল অপশন রয়েছে এখানে ক্লিক করব এবং এর নিচে রয়েছে এনাবেল, তো আমরা এনাবেল সিলেক্ট করে দেব। এরপর অ্যাপ্লাই এবং ওকে ক্লিক করব। বন্ধুরা এখন এটা ক্রস আইকনে ক্লিক করে আমরা এখান থেকে বেরিয়ে আসব। আবারও আমরা ডেস্কটপে ফিরে আসব এবং সার্চ বারে লিখব কন্ট্রোল প্যানেল। তো আবারও আমরা কন্ট্রোল প্যানেলে প্রবেশ করব। কন্ট্রোল প্যানেল এখানে ক্লিক করলাম, সিস্টেম অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করলাম, প্রোগ্রাম ক্লিক করলাম, এরপর feature turn on Windows feature এখানে ক্লিক করলাম এবং সবার উপরের অংশটা সিলেক্ট করলাম এবং ওকে এখানে ক্লিক করলাম। আমরা ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা মাই পিসি ওপেন করলাম এবং ডাউনলোডস এখানে চলে এলাম। এরপর এখানে বিজয় বায়ান্ন যে ফাইল রয়েছে এটার উপরে ডাবল ক্লিক করলাম, এরপর ফাইল ওপেন করলাম, এরপর বিজয় বায়ান্ন ডট অর্গ। দেখুন বন্ধুরা এখানে বিজয় বায়ান্ন ইনস্টল অপশন চলে এসছে। তো আমরা ডান দিকে যে নেক্সট অপশন রয়েছে সেখানে ক্লিক করলাম, এরপরে আবারও নেক্সট এখানে ক্লিক করলাম, এরপর এখানে I agree এটা সিলেক্ট করে দিলাম, এরপরে আবার নেক্সট এখানে ক্লিক করলাম, আবার নেক্সট। বন্ধুরা দেখুন বিজয় বায়ান্ন কিবোর্ড ইনস্টল হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত কিবোর্ড ইনস্টল হবে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। অলরেডি ইনস্টল শুরু হয়েছে দেখুন বন্ধুরা। এরপর ক্লোজ এখানে ক্লিক করলাম, এরপর দেখুন কি টেক্সট এখানে ক্লিক করলাম, এরপর নিচের দিকে কিছু কিওয়ার্ড রয়েছে, তো আমরা এটা মিনিমাইজ করব।
এরপর এটাও মিনিমাইজ করব। তো এবার আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, এখানে বিজয় বায়ান্ন ইনস্টল হয়েছে। তো এটার উপরে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এখানে বিজয় বায়ান্ন ইনস্টল অপশন ওপেন হয়েছে। তো এখানে কিওয়ার্ড দিতে হবে বা কি টেক্সট দিতে হবে। তো আমরা যেটা মিনিমাইজ করেছিলাম, এখানে নিচের দিকে দেখুন কিছু কিওয়ার্ড রয়েছে। তো এখান থেকে কপি করে আমরা প্রথম ঘরে বসিয়ে দেব। তারপর দ্বিতীয় কি টেক্সট কপি করব এবং দ্বিতীয় যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে আমরা পেস্ট করে দেব। এরপর তৃতীয় কিওয়ার্ড কপি করব এবং তৃতীয় যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে আমরা পেস্ট করে দেব। এরপর চতুর্থ যে কি টেক্সট রয়েছে সেটাও কপি করব এবং চতুর্থ যে ফাঁকা ঘর রয়েছে সেখানে পেস্ট করব। এরপর পঞ্চম যে কি টেক্সট রয়েছে সেটা আমরা কপি করব এবং পঞ্চম ঘরে আমরা এটা পেস্ট করে দেব। এরপর কনফার্ম এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, বিজয় বায়ান্ন দুই হাজার বারো অলরেডি ইনস্টলড এবং উপরের দিকে আমাদের বিজয় বায়ান্ন কি বার চলে এসছে। এই যে দেখুন বন্ধুরা, বিজয় বায়ান্ন বার এখানে অলরেডি ডিসপ্লে হচ্ছে। এবার আমরা যে কাজটি করব সেটা হলো একটা ওয়ার্ড ডকুমেন্ট পেজ ওপেন করব এবং সেখানে আমরা বিজয় বায়ান্ন কিবোর্ড থেকে লিখে দেখব যে ঠিকমতো লেখা হচ্ছে কিনা। তো আমরা একটা ওয়ার্ড ডকুমেন্ট পেজ ওপেন করছি। দেখুন বন্ধুরা, আমাদের ওয়ার্ড ডকুমেন্ট পেজ ওপেন হচ্ছে এবং এই পেজে আমরা বিজয় বায়ান্ন কিবোর্ড থেকে লিখব। তো ওয়ার্ড ডকুমেন্ট পেজ চলে এসছে। তো এরপর আমরা ইউনিকোড সিলেক্ট করে নিলাম এবং কিবোর্ড থেকে এখানে বাংলা টাইপ করছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে বিজয় বায়ান্ন কিবোর্ড থেকে বাংলা টাইপ এখানে করা যাচ্ছে। তো আমরা সাকসেসফুল, আমরা সফলভাবে পিসিতে বা আমাদের কম্পিউটারে কিভাবে বিজয় বায়ান্ন কিবোর্ড ডাউনলোড এবং ইনস্টল করতে হয় সেটা আমরা দেখলাম। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিও মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনারাও খুব সহজে আপনাদের কম্পিউটারে বিজয় বায়ান্ন কিবোর্ড ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।